অনেকে বলে যে আমি ওষুধ খাচ্ছি নিয়মিত, আবার নিয়মিত আমি ইঞ্জেকশনও নিচ্ছি, কিন্তু আমার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে পারছি না, অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছে। এর আসলে কারণ কি? ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে খাবার, দ্বিতীয় হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, ব্যায়াম। তাহলে প্রথমে আসি খাবার দিই। খাবারটা কি? খাবারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কার্বোহাইড্রেট খাবারগুলা পরিমাণে কম খেতে হবে। তাহলে কি খাবার খাবো? খাবারের জন্য অবশ্যই আপনাকে প্রোটিন জাতীয় খাবারগুলো সবচেয়ে বেশি খেতে হবে। প্রোটিন কি কি খাবার রয়েছে? প্রোটিন রয়েছে ডিম খেতে পারেন, বাদাম খেতে পারেন এবং ছোলা বুট খেতে পারেন। এগুলো প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এছাড়াও খাবারের জন্য আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি খাবার, শাকসবজি খান, দুধ খান, আয়রন জাতীয় খাবারগুলো খান, যেমন কলা খান, কচুর শাক খান। এগুলো কিন্তু আপনার শরীরে ইমিউনিটি সিস্টেমকে তৈরি করতে খুব ভালো রাখে। প্রচুর পরিমাণে আপনার ভিটামিন সি জাতীয় খাবারগুলো খান, পেয়ারা খান, লেবু খান, এই খাবারগুলো আপনি বেশি খাবেন। আর ফিজিক্যাল এক্সারসাইজটা কি? ফিজিক্যাল এক্সারসাইজ হলো অবশ্যই আপনাকে কমপক্ষে এক ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। কোনো ফিজিক্যাল এক্সারসাইজ যদি আপনি না পারেন নির্দিষ্ট করে, অবশ্যই আপনাকে রানিং, দৌড়ান, দৌড়ালে শরীরটা ঘামবে, আপনার শরীরে ঘামলে আপনার শরীরের সেলগুলা অ্যাক্টিভ হবে, সতেজ হবে। অবশ্যই এক ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। এছাড়াও প্রত্যেকদিন আপনি এক গ্লাস পরিমাণ দুধ খেতে পারেন, যা আপনার ফিউচারের জন্য খুবই ভালো হবে। আপনাকে প্রতিনিয়ত পনেরো দিন পর পর পরীক্ষা করতে হবে, ব্লাডের যে সুগারটা রয়েছে সেই সুগারটা বাড়লো নাকি কমলো, একটা নির্দিষ্ট রেঞ্জে আপনাকে যেতে হবে। কারণ আপনার ডায়াবেটিস যদি অতিরিক্ত পরিমাণ বেড়ে যায় এবং কন্টিনিউ সেটা থাকে, তাহলে কিন্তু আপনার হার্টের ডিজিজটা হয়ে যাবে, হার্ট অ্যাটাকও হতে পারে। তবে সবচেয়ে মূল বিষয় যেটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য দুইটা জিনিসে, এক হচ্ছে খাবার, দ্বিতীয় হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। অবশ্যই এই দুইটা কাজ ঠিকমতো নিয়মিত করতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে আট ঘন্টা ঘুমাতে হবে, পরিমাণ মতো ঘুমাতে হবে। তাহলে আপনার ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে এবং নিয়ন্ত্রণে আনতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ থাকবে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।